Good evening. দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো। মাংস রান্না হয়ে গেছে, খেতে দেবো মিস্ত্রিদেরকে, বুঝেছো? তো একটু পাতলা করলাম, এতগুলো লোক খাবে তো, বেশি কষা করলে ভালো হতো। তো এতগুলো লোক খাবে, কালার ভালো এসছে। তোমরা কে কে খেয়ে লাইক, কমেন্ট, শেয়ারটা দিও, ঠিক আছে? কার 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 ভালো লাগলো খেয়ে, আর লাইক, কমেন্ট, শেয়ার করো, ঠিক আছে বন্ধুরা? আর তোমরা সবাই ভালো আছো তো? আমি এখন একটু মানে ব্যস্ততার মধ্যে আছি, অনেকটা ব্যস্ততার মধ্যে আছি, এই জন্য। আমাদের এখানে খুব জোর, খুব জোর বৃষ্টি হয়ে গেল। তো ওয়েদারটা এখন একটু মোটামুটি ঠিক আছে। আমি ঘামছি না? তোমরা বলো, আমি ঘামছি? দেখো, ঘামছি? ঘামছি না। অনেক।